আসসালামু আলাইকুম, আমি সোনিয়া কাজী। আমার ইউটিউবে যে চ্যানেলটা Sonia Angel vlogs vlogs Sonia Angel vlogs, please তোমরা সাবস্ক্রাইব করবে, ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে, বেল বাটনে ক্লিক করবে, নতুন ভিডিও আসলে নোটিফিকেশন পাবে। সবচেয়ে যেটা জরুরি, ফেসবুকে যাবে, সার্চ দিবে R E D red velvet V L V T velvet X. এখানে পুরুষ এবং মহিলা উভয়ের জন্য অনেক কিছু রয়েছে, সব এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট। কামিজ, লেহেঙ্গা লেহেঙ্গা আঠেরোশো টাকা মাত্র। পুরুষদের জন্য ভালো ভালো শু, কোয়ালিটিফুল শু মাত্র নয়শো টাকা, এবং আরও অনেক কিছু এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে। পুরুষ এবং মহিলা উভয়ের জন্য শাড়ি, কামিজ, লেহেঙ্গা এবং গহনা, ব্যাগস এবং পুরুষদের পাঞ্জাবি, শার্ট সব কিছু পুরো এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট। জলদি জলদি রেড ভেলভেট এক্সে যেয়ে আমাকে অর্ডার করো। এছাড়া facial combo, beauty combo, makeup combo, যেটা আমি স্কিন অ্যানালাইসিস, বিউটি থেরাপি পড়েছি, এগুলো সব কিছু আছে, সবগুলো অরিজিনাল পাবে। তাড়াতাড়ি আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, রেড ভেলভেট এক্স, তোমরা এই করো। আচ্ছা, আমি এখন স্কিন কেয়ার একটা রুটিন দেখাবো, এটা তোমরা প্রতি সময় করবে, প্রতিদিন করবে। আচ্ছা, সেটা হচ্ছে প্রথমে আমার মুখে যেহেতু মেকআপ আছে, প্রথমে মেকআপটা ক্লিনজিং ওয়াইপস দিয়ে তুমি মুখটা ক্লিন করে নেবে, একটু মেকআপটা উঠিয়ে নেবে, চারিদিকে মেকআপটা উঠিয়ে নেবে। তারপরে তুমি আবার ডাবল ক্লিনজিং করবে। ফেস ওয়াশ আছে, ফেস ওয়াশটা দিয়ে আমি এখানে হিমালয় ফেস ওয়াশটা ইউজ করছি, তোমরা চাইলে গার্নিয়ার যে কোনো ফেস ওয়াশটা ইউজ করতে পারো, গলাও করতে পারো। আচ্ছা, তারপরে আচ্ছা পানি লাগিয়ে নিই। আচ্ছা, এখন ওয়াশ করে ফেলি। ওকে, আচ্ছা, এখন আমি ওয়াশ করলাম। এবার তুমি একটা স্ক্রাব দিয়ে, কফি স্ক্রাব দিয়ে, আমি হ্যাঁ এখানে কফি স্ক্রাব, এটাও তুমি আমার কাছে পাবে রেড ভেলভেট এক্সে, একদম অরিজিনালটা। আচ্ছা, তুমি কফি তো জানোই সবাই খুব ভালো, কিন্তু তোমার অরিজিনাল পেতে হবে। মার্কেটে অনেক বাজে জিনিস আছে, সেগুলো কিনে পয়সা নষ্ট করো না, কারণ আমি অনেক ঠকেছি এবং অরিজিনালটা পাই না, একবার পেলে আরেকবার পাই না। আচ্ছা, এরকম করে তুমি স্ক্রাব দিলে ঠোঁটে ডেড সেলস থাকে, মুখে এরকম করলে, এরকম এরকম করলে, কপালেও এরকম করলে, গলায়ও করলে এরকম এরকম করলে এরকম এরকম করলে নাকে ব্ল্যাক হেডস থাকে। আচ্ছা, এই স্ক্রাবটা ফেসে তুমি প্রতিদিন করবে না প্লিজ, তোমরা সপ্তাহে দুদিন করবে। এটা পোর্সগুলো ওপেন হয়ে যায় এবং ডিপ ক্লিনজিং হয়, এবং পোর্সটা ওপেন হওয়ার পর তোমাকে এটা আবার বন্ধ করে দিতে হবে। সেটা অবশ্যই তুমি আবার মাস্ক দিয়ে বন্ধ করে দিবে, তবে প্রতিদিন করবে না। প্রতিদিন তুমি ফেসটা ওয়াশ করার পর তারপর আমি যে স্টেপটা দেখাচ্ছি মাস্ক নিতে পারো। আচ্ছা, এখন এখন ফেসটা ওয়াশ করেছি, মানে জাস্ট স্ক্রাবটা দিয়ে ক্লিন করে নিলাম। আচ্ছা, তুমি এটা সপ্তাহে দুদিন করবে, তারপরে আমি যেটা স্টেপটা লাগছি এটা প্রতিদিন করতে পারো। আমার কাছে এখানে মাচা মাড মাস্কটা আছে, এটা অরিজিনাল পেতে হবে। আমি অনেকবার ঠকেছি, একদম নকলটা দিয়ে দেয়। আচ্ছা, এই মাস্কটা তখন তুমি মুখে লাগিয়ে নিলে, যদি তুমি ফেস প্যাক লাগাও ওটা তো খুব টাইট হয়ে যায় স্কিনে, সেটা প্রতিদিন করা দরকার নেই। ক্রিমি মাস্কটাই বেশি রেগুলার করতে পারো, কারণ ওইটাতে স্কিন টাইট হয়ে যায়, তাতে স্কিন কিন্তু টাইটই হয়। কিন্তু কথা হচ্ছে যে বারবার এরকম করলে স্কিনটা তখন লুজ হয়ে যাবে, প্রতিদিন করা যাবে না। তো ক্রিমি মাস্কটা, আচ্ছা দেখি আমার ভিডিওটা হচ্ছে কিনা, হ্যাঁ তুমি এটা লাগিয়ে নিতে পারো। আচ্ছা, এখানে এখানে আমি একটু ব্যথা পেয়েছিলাম পরে, খুব খুব কষ্ট লাগে, আমার জন্য একটু দোয়া করো। খাট বেডের থেকে নেমে হাঁটতে গিয়ে পড়ে গিয়েছিলাম, পড়ে গিয়ে যে একটু ব্লিডিং হয়েছে, এখানে ব্যথা, একটু প্লিজ আমার জন্য দোয়া করো। বিসমিল্লাহ। আচ্ছা, মাস্কটা লাগালাম আমি, পাঁচ আট মিনিট রাখবে, কিন্তু আমি আর রাখলাম না, কারণ ভিডিওটা লং হয়ে যাবে, আমি ধুয়ে ফেলছি। হ্যাঁ, ধুয়ে ফেলেছি। আচ্ছা, মাস্কটা তাহলে তোমরা প্রতিদিন ফেস ওয়াশ, তারপর ক্লিন করে, তারপর তুমি প্রথমে মেকআপটা ক্লিনজিং ওয়াশ দিয়ে উঠে ফেস ওয়াশ করে মেকআপ ফেস ওয়াশ করে তারপরে মাস্ক লাগাবে, আর স্ক্রাবটা সপ্তাহে দুদিন লাগাবে। আচ্ছা, তো তারপর মাস্ক করলে, মাস্ক করার পরে তুমি চলে গেলে ইয়েতে, আমি বলবো যে তুমি এইসব সব কিছুর সাথে সাথে হার্বাল পাউডারও রাখতে হবে, সেগুলো আমার কাছেই পাবে। বিভিন্ন ডালের গুঁড়া, বিটের গুঁড়া, শসার গুঁড়া, অ্যালোভেরা গুঁড়া, বিভিন্ন অরিজিনালটা তুমি আমার কাছেই পাবে। আর কী কী খেতে হবে সেটাও আমি বলে দিব। আচ্ছা, এখন চলো, আমি করে ফেলেছি ফেসটা, এখন আমি একটু টিস্যু দিয়ে মুছে নেব। আচ্ছা, তোমরা মাস্কটা লাগানোর পর যাদের একটু স্কিনে পিম্পলসের সমস্যা তারা আবার একটু ফেস ওয়াশ দিয়ে ফেসটা ধুয়ে নেবে। ওকে ওকে হচ্ছে হ্যাঁ, মাস্কটা লাগানোর পর আসলে আট মিনিট রাখা উচিত ছিল, লাগাই রাখিনি। আচ্ছা, এই হচ্ছে ফেসটা। আচ্ছা, এখন যেটা করব হচ্ছে আমি টোনার লাগিয়ে নেবা, টোনার লাগিয়ে নিব। আমার কাছে টোনারটা শেষ হয়ে গেছে। আচ্ছা, এখন একটু ময়শ্চারাইজিং ক্রিম আর সিরাম লাগিয়ে নেবে। সিরামটা আগে লাগাই। আচ্ছা, আবার সিরামটা খোলা নাই। আচ্ছা, এটা তো তাহলে তোমাদেরকে একটু ইয়েতে রাখতে হবে। সরি সরি, আচ্ছা এই যে আমি এসে গেছি। আচ্ছা, তো এখন সিরামটা, এখানে সিরামটা আমি কি দেখিয়েছি, গ্রেপ ফ্রুটের সিরাম, সেটাও আমার কাছে পাবে তুমি। বিভিন্ন ধরনের সিরাম আছে। আচ্ছা, টোনারের পরে এটা লাগিয়ে নেবে। আচ্ছা, এখন যেটা করব, একটা ময়শ্চারাইজিং ক্রিম, আমার কাছে নিভিয়াটা আছে, এটা ভালো না, লাইট খুবই। ডাব ইন্টেন্সিভ কেয়ারটা অনেক ভালো, গার্নিয়ার, লরিয়াল এগুলো ভালো। যেটা আছে এখন।
আচ্ছা, এখন আমি যেটা করব, এই যে একটু আই ক্রিম, এখানে আই ক্রিম আছে, এটাও তুমি আমার কাছে পাবে। এখানে আমাদের রিঙ্কেলস পড়ে, এখানে রিঙ্কেলস পড়ে, সেজন্য আলতো হাতে এরকম ম্যাসাজ করবে, পাঁচ মিনিট ধরে ম্যাসাজ করবে। আচ্ছা, এখন একটু দিলাম। এখন একটা লিপ বাম, এই যে একটা লিপ বাম আছে, এগুলো তুমি আমার কাছে পাবে অরিজিনালটা। আচ্ছা, তারপরে যেটা একটা ভাইটামিন সিরাম, ভিটামিন ভ্যাসেলিনের একটা সিরাম আছে, সুপার ভাইটামিন একটা লোশন আছে, বডি লোশন। তো তুমি এটা গলায়, তারপর হাতে, আমি তো এক হাতে দিতে পারছি না, হাতে পায়ে এরকম করে দিয়ে নেবে, বডিতে এরকম করে দিয়ে নেবে। তাহলে এটা আর এইভাবে আর কি তুমি করবে। আচ্ছা, তো আমি বলে দিলাম। আর তুমি ফেস প্যাকও লাগাতে পারো, হার্বাল পাউডারও লাগাতে পারো। আর আমার হেয়ারের জন্য আরেকটা ভিডিও করব, তো এটা তুমি এইভাবে ফলো করলে। আচ্ছা, আরেকটা কি জানি বলতে গিয়ে ভুলে গিয়েছি। আচ্ছা, তো আমি তো বললাম তাই না, মাস্কার মাস্ক, তারপরে ক্রিম, এই যে মাস্ক, তারপরে তুমি টোনার, এগুলো মাস্কের পরে ক্লিন করতে পারো যারা পিম্পলসের অসুবিধা, তারপর টোনার ইউজ করো, তারপরে সিরাম ইউজ করো, ই করো। ও আচ্ছা, যেটা বলতে নিয়ে গেছিলাম যে যারা বাইরে যাবে দিনের বেলা তারা এসপিএফটা লাগিয়ে নেবে। এটা তুমি ময়শ্চারাইজারের সাথেও লাগাতে পারো, আগেও লাগাতে পারো, লাগিয়ে ময়শ্চারাইজার লাগিয়ে হ্যাঁ এসপিএফটা লাগিয়ে চলে যেতে পারো বাইরে। এসপিএফ সহ ময়শ্চারাইজারও পাওয়া যায়, সেটাও করতে পারো, বা ময়শ্চারাইজার উপরে এসপিএফ লাগাতে পারো, লাগিয়ে তুমি বাইরে চলে যেতে পারো। অবশ্যই এসপিএফটা লাগাবে, সান প্রোটেকশন ফর্মুলাটা, কারণ আমাদের ইউভি রেটা আমাদের স্কিনের জন্য ভালো না, অতএব ওইটা করবে। আচ্ছা ঠিক আছে। আর ঠোঁটও লাগাতে ভুলবে না, কারণ ঠোঁটও যদি লিপ বামের সাথে এসপিএফ থাকে তাহলে ঠিক আছে, কারণ ঠোঁট কিন্তু কালো হয়ে যায়, এটা অবশ্যই লাগাবে। আর পানি খাবে। আর বিভিন্ন আমি আরও কিছু অনেক কিছু বলে দিব, শসা এগুলো কিভাবে কি করতে হয় সেগুলো আমার Red Velvet Rose Beauty Academy beauty makeup hair একাডেমিতে আছে। আমার লরিয়ালের ট্রেনিং নেওয়া আছে, হ্যামিল্টন স্কিন থেরাপি ট্রেনিং নেওয়া আছে, আছে কসমেটিক কনসালটেন্সি ডিপ্লোমা, এবং সেখানে বিউটি মেকআপ স্কিন অ্যানালাইসিসের ট্রেনিং নেওয়া হয়েছে। সেগুলো থেকে আমি সব তোমাকে সাজেস্ট করতে পারবো এবং তোমাকে ক্লাস নিয়ে লাইসেন্সও দিতে পারবো, সার্টিফিকেটও দিতে পারবো। আচ্ছা, তাহলে ওটার দিকে নজর রাখো। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, ফেসবুকে রেড ভেলভেট এক্স, সেখানে জিনিসগুলো অর্ডার দিয়ে ফেলো জলদি জলদি, কোরবানির এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট হচ্ছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবে। আমার জন্য আর আমার মায়ের জন্য একটু আল্লাহর কাছে প্লিজ একটু মন থেকে দয়া দয়া করে দোয়া করো, এবং তোমাদের জন্য অনেক দোয়া রইলো। এবং তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকবে। সব ধর্মের মানুষই আমার জন্য দোয়া করো, সব ধর্মের মানুষদের জন্যই আমার দোয়া রইলো। আল্লাহ হাফেজ, ভালো থাকবে, টেক কেয়ার।